সন্দীপন দা, আজকের এটা কি বলাই বাহুল্য যে ডায়মন্ড হারবার একটা শক্তিশালী দলকে আটকে দিল বিএসএস?
না, সেটা তোমরা সাংবাদিকদের অ্যাঙ্গেল থেকে ভাবছো ডায়মন্ড হারবারকে আটকে দিল বিএসএস, আমরা উল্টো ভাবছি বিএসএসকে আটকে দিল ডায়মন্ড হারবার। কারণ আমরা যে খেলা তুল্যমূল্য বিচারে প্রতি কটা পজিশনে আমাদের প্লেয়ার দুর্দান্ত প্লেয়ার আছে, নামে সেরকম নামি প্লেয়ার দামি প্লেয়ার হয়তো নেই, কিন্তু যে কটা ছেলে মাঠে খেলা ছেলে আছে অসম্ভব ভালো ছেলে। প্রতি কটা লড়াই আপনারা দেখলেন, এক্সট্রা টাইম 20-25 মিনিট এক্সট্রা টাইম হয়ে গেছিলো খেলা, তবুও হচ্ছে এখন আমি জানি না, আমার জানা নেই, আমার তো মনে হচ্ছিল এক্ষুনি চারতলা উঠে যাবে, তাও খেলা চলছে।
এটা কি একটা রেকর্ড ওই এক্সট্রা টাইমের দিক থেকে?
যাই হোক, তা খেলা হলো, সেটা ভালোভাবেই হলো এবং প্রতি কটা বিভাগের লড়ে এগিয়ে থেকে আমরা যে একটা পয়েন্ট নিয়ে ফিরতে পারছি, আমরা কিছুটা হলেও আনন্দিত। আশা করেছিলাম 3 পয়েন্টই নেবো, আর 85 মিনিট অবধি তো আমরাই এগিয়েছিলাম। যাই হোক, খেলার মধ্যে সব মেনে নিতে হয়। দিনের শেষে আমরা যেটা পয়েন্ট পেয়েছি,
তোমার চোখে আজকে নজর কে কাড়লো দলের হয়ে?
আমার দলের যে অনেকদিন পরে নামলো নব, যে খেলেছে সবচেয়ে ভালো লেগেছে নবর খেলাই ভালো।
একটা গোল লাইন সেভও করেছে।
হ্যাঁ হ্যাঁ, নব, কারণ ও দুটো ম্যাচ ম্যাটের বাইরে ছিল, পুরনো প্লেয়ার আমাদের, 3 বছর ধরে বিএসএস খেলছে, আজকে এসে ঠিক সময় নেবে ও দেখিয়ে দিয়ে গেল। আর সুকুরাম যে গোলটা করলো, এটা অসাধারণ গোল একটা, সবাই দেখেছেন আর কি। এটার জন্য গোলটাই তো আলটিমেট ম্যাটার করে, তা সব মিলিয়ে সত্যি খুব ভালো একটা দিন গেল আমাদের।
3 ম্যাচে 5 পয়েন্ট, তো কি দলের পারফরমেন্স নিয়ে এখনো পর্যন্ত কি বলবো?
Thank you Sandeep. আচ্ছা।
3 ম্যাচে 5 পয়েন্ট আমরা খুশি, ওটা 7 পয়েন্ট হওয়া দরকার ছিল, কারণ আগের ম্যাচে আপনারা দেখেছেন যে 72 মিনিট অব্দি টিম এগিয়ে আছে, সেই সময় পেনাল্টি পেলাম, সেই পেনাল্টি মিস করার পরে খেলার ড্র, নাহলে সাথে থাকতাম। যাই হোক, লিগ টেবিলে এখন 3 ম্যাচ হয়ে যাওয়ার পরেও আমরা আছি সেকেন্ড পজিশনে, এখন যে আছে ওপরে আছে রিয়ান। যাই হোক, লিগ ভালোভাবেই এগোচ্ছে, আশা করছি আমাদের প্ল্যান অনুযায়ী আমরা ঠিকই খেলছি, আমরা এগিয়ে চলেছি।